আমাদের সবার জীবনে বিনোদনের দরকার আছে। পড়াশোনার পাশাপাশি বিনোদন থাকলে কি হয়, মন আরো ভালো হয়, যে পড়াশোনার জন্য আবার নতুন করে স্পৃহা কাজ করে। তো আজকে যেহেতু বুধবার, কালকে বৃহস্পতিবার, আমার যদিও কালকে আসার কথা ছিল, তবে আমি আজকেই চলে আসছি তোমাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। তো আমি প্রথমেই দুঃখিত বলে নিচ্ছি তোমাদেরকে একত্রিত করার জন্য, এই জন্য। তোমরা কি খুশি হয়েছো আমাকে পেয়ে? আচ্ছা, তো বন্ধুরা, আজকে আমি আসছি ইসলামপুর হলি ডিভাইন স্কুলে, আমার শ্রদ্ধেয় বড় ভাই দোলন ভাইয়ের স্কুলে। আমি তাকে কথা দিয়েছিলাম যে সপ্তাহে অন্তত একদিন বা মাসে একদিন তার স্কুলের বাচ্চাদেরকে নিয়ে আমি একটু কালচারাল প্রোগ্রাম বা হচ্ছে যে রিক্রিয়েশনের যে ব্যাপারটা, সেটাকে তুলে ধরার চেষ্টা করব। এবং আমি মনে করি যে এই কোমলমতি বাচ্চাদেরও রিক্রিয়েশনের দরকার আছে, বিনোদনের দরকার আছে পড়াশোনার পাশাপাশি। তো তোমরা গান শুনবা? আজকে আমি আমার উকুলেলেটা নিয়ে আসিনি, গিটারটা নিয়ে আসিনি, না হলে ওদেরকে গিটার বাজিয়ে গান শোনাইতাম। তো আমি শুরু করি। আচ্ছা,
ওরা পারলে ওরাও গায়, তোমরা পারলে তোমরাও গাও।
তোমরা গাবা?
গান গাবেন।
তোমরা কোন গান গাইতে পছন্দ করো বলো?
যেটা ধরবেন তাই করবো।
পারবা? আমি একটু তাহলে আজকে স্লো গান গাই, মানে একটু সাদা সাদা কালো কালা, ওটা পারো?
ওই দাঁড়া, ওইদিকে তাকাও।
জি।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। কেমন লেগেছে তোমাদের গানটা? তোমরা কি মানসিকভাবে প্রফুল্ল হয়েছো, মানে আনন্দিত হয়েছো? ওকে, তো বন্ধুরা এই ছিল আমার মুহূর্ত। আমি মূলত ওই যে ভ্রমণ পিপাসু মানুষকে কিভাবে নিচ্ছেন না নিচ্ছেন I don't care. আসলে আমাদের বাচ্চাদের সঙ্গে আমার মিশতে ভালো লাগে, তাদের কাছাকাছি থাকতে ভালো লাগে, প্রকৃতির কাছাকাছি থাকতে ভালো লাগে। তো সেই জায়গা থেকেই ওদের কাছে আসা। তো দেখা হবে আবারও। আচ্ছা, ক্যামেরার পিছনে কিন্তু আর একজন আছে, সে হচ্ছে আমাদের সকলের প্রিয় দোলন ভাই। আচ্ছা দোলন ভাই, কেমন লাগলো আপনাদের বাচ্চাকে যে আমি একটু বিনোদিত করার চেষ্টা করলাম?
অবশ্যই ভালো, কারণ হচ্ছে পড়াশোনার প্রধান কাজটা আসলে আনন্দ দেওয়া। সে পড়াশোনায় যদি আনন্দ না থাকে, সে পড়াশোনাটা যদি খালি শুধু প্রেশার মনে হয়, সেটা আসলে হচ্ছে আর যাই হোক একাডেমিক স্বীকৃতিতে হয়তো সেটাকে শিক্ষা বলে, কিন্তু সেটা আসলে মূলত শিক্ষা নয়। যে শিক্ষায় আনন্দ নেই সেই শিক্ষাই শিক্ষা নয়। তো আজকে বাচ্চাদের আনন্দ বিনোদনে তুমি যেটুকু অবদান রেখেছো সেটার জন্য তোমাকে স্কুলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। ধন্যবাদ সকলকে।
এবং আমিও কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে আবারও। তোমরা সবাই খুশি তো? তো আমি মনে করি আমার জীবনে যতগুলো প্রশান্তির অনুভূতি আছে, আনন্দঘন অনুভূতি আছে, এটাও তার মধ্যে একটা। সবাইকে টেক কেয়ার, দেখা হবে আবারও। ভালো থাকবা।
দুই হাত তুলে একবার এমন করো তো।
ওকে।